নমস্কার বন্ধুরা, আজকে একটা সকালবেলার টিফিন বা সন্ধ্যাবেলার টিফিন নিয়ে চলে এসেছি। দেখো কি কীভাবে আমি টিফিনটা করি, মানে একটা চিড়া ভাজার রেসিপি। তো চলো, এখানে দেখো প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। তো কথা বলতে বলতে দেখো আমার শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এখন বাদাম ভেজে নিচ্ছি। তবে আমার এখানে কড়াইটা ছোট হয়ে গেছিলো, যদি আর একটু বড় কড়াই হতো তাহলে সুবিধা হতো। তো দেখো এখানে বাদামগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে দেখো একটা থালায় রেখে দিয়েছি। এখানে বেশ কিছু আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এইভাবেই প্রথমে ভাজার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু আমার কড়াইটা ছোট হয়ে গেছিলো তেলটা পাচ্ছিল না ভালোভাবে, তো তার জন্য দেখো আমি আবার এখান থেকে ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। একদম সরু সরু আলুগুলো ভেজে নিয়েছি, নুন ছাড়াই ভেজেছি, আলুতে আমি কোনো নুন ব্যবহার করিনি এখানে। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিও সবাই, তোমাদের একটা লাইক আমাদের অনেক দূর নিয়ে যেতে উপকার করে। তো দেখো কথা বলতে বলতে আলুগুলো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। এই ছাঁকনির মধ্যে আমি ছেঁকে তুলে নিচ্ছি, তাতে তেলটা ভালো ঝরে যাবে। এবার ওর মধ্যে কতগুলো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলো ভেজে নিচ্ছি। তো দেখো আমার এখানে কতগুলো কিশমিশ ভেজে নিচ্ছি একইভাবে। তো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি চিড়েগুলো ভাজবো। চিড়েগুলো একইভাবে দেখো ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ চিড়েগুলো এইভাবে ভেজে নিচ্ছি, প্রায় ভাজা হয়ে এসেছে। একটু উল্টে পাল্টে নিচ্ছি আর ওপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি। আবারও কয়েকটা চিড়ে দিয়ে ভেজে নিচ্ছি এইভাবে। তো চিড়েগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এখানে আমি পাঁচশো গ্রাম চিড়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আগে থেকে সমস্ত কিছু বাদাম, কারি পাতা, কিশমিশ, আলু ভেজে রেখে দিয়েছিলাম, সব এক এক করে দিয়ে দেব।
তো এই চিড়ে ভাজাটা মাঝে মধ্যে খেতে দারুণ লাগে, একবার অবশ্যই সবাই ট্রাই করে দেখবে। তো এখানে আমার সমস্ত ভাজা জিনিসগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি আমার যেহেতু চানাচুর ছিল না, আমি এখানে দিয়ে দিয়েছিলাম ঘটি গরমের চানাচুর, তো তোমরা এখানে চানাচুরও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি দেখো চাট মশলা, একটু আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব একটু বিট নুন, কারণ আমি আগে কোনো নুনের ব্যবহারই করিনি, এতে একটু বিট নুন দিয়ে দিলাম। গোলমরিচের পরে দিয়ে দেবো একটু বিট নুন। দেখতে পাচ্ছ কতটা সামান্য পরিমাণে দিয়েছি। আর একটা ম্যাগি মশলা, এটা অপশনাল, ম্যাগি মশলাটা তোমরা দিতেও পারো নাও পারো। তো এবার দেখো যেহেতু গরম, হাতের সাহায্যে ভালো মাখতে পারবো না বলে একটা হাতার সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, উল্টে পাল্টে বেশ ভালো করে মেখে নিচ্ছি। তো আমার এই চিড়ে ভাজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে অবশ্যই একবার করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। এবার হাতের সাহায্যে দেখো বেশ ভালো করে মিশিয়ে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখন আমি সার্ভ করে দিচ্ছি, রেডি হয়ে গেছে আমার চিড়ে ভাজা একদম মুখরোচক। এই চিড়ে ভাজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আবারও বলছি কমেন্ট করে জানিও। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।